আরজিকর কাণ্ডের নির্যাতিতার বিচার সহ সমাজের সমস্ত অভয়াদের জন্য প্রতিবাদে থাকার বার্তা দিল উত্তর দিনাজপুর অভয়া মঞ্চ। রবিবার দুপুরে উত্তর দিনাজপুর প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে এমন কথা জানালেন তারা। এদিনের এই সাংবাদিক সম্মেলনে উপস্থিত ছিলেন রায়গঞ্জ মেডিকেলের জুনিয়র ডাক্তার, সিনিয়র ডাক্তার সহ রায়গঞ্জের বিশিষ্ট ব্যক্তিরা। এদিন এই সাংবাদিক সম্মেলন করার আগে প্রেস ক্লাবেই এই একটি জরুরি বৈঠক করেন উত্তর দিনাজপুর অভয়া মঞ্চের সদস্যরা। পাশাপাশি ছিলেন কলকাতায় অভয়া মঞ্চ ও জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরসের যুগ্ম আহ্বায়ক পুণ্যব্রত গুণ। এদিন তারা জানিয়েছেন, আরজিকর কাণ্ডের নির্যাতিতার বিচারের দাবি তাদের মূল দাবি। পাশাপাশি সমাজে যাতে আর কোনো অভয়া কাউকে না হতে হয়, সেই লক্ষ্যে তারা প্রতিবাদ ও আন্দোলন জারি রাখবেন।
আজকে আপনারা প্রেস মিট ডেকেছেন কেন?
আজকে এই প্রেস মিটটা ডাকা হয়েছে যে অভয়া মঞ্চের তরফ থেকে, অভয়া মঞ্চ উত্তর দিনাজপুরের। তো এটা আপনারা সবাই জানেন যে আরজি করে যে নারকীয় ঘটনা ঘটেছে এবং তার পরবর্তীকালে যে যে ঘটনাগুলো ঘটেছে, বিচারের দাবিতে মানুষ পথে নেমেছিল, মানুষ এখনো পথেই আছে। তো সেটা এই আন্দোলনের পথে আমরা দেখতে পেয়েছি যে অভয়া একটা ঘটনা আরজি করে শুধু ঘটেনি, তারপর পর অনেক অভয়ার ঘটনা ঘটে চলেছে। তো অভয়া মঞ্চ সেই জায়গাটা আমরা তৈরি করতে চাইছি, সবাই এক জায়গাতে এসে একটা মিনিমাম জায়গা থেকে, যাতে অভয়ারা মানে শুধু অভয়ার ন্যায় বিচার আমাদের এক নম্বর এজেন্ডা থাকছে আরজি করের ঘটনা, অন্যান্য অভয়ারাও যাতে ন্যায় বিচার পায়, সেই জায়গাটাকে সুরক্ষিত করার জন্য, এনশিওর করার জন্যেই আমরা এই মঞ্চ তৈরি করেছি এবং তার তরফ থেকেই আজকের এই প্রেস কনফারেন্সে আপনাদের অ্যাড্রেস করছি।
কি আলোচনাতে কি কি আপনার আন্দোলনের
রূপরেখা কি হবে? আন্দোলনের রূপরেখার ক্ষেত্রে এটা আন্দোলন থেকে একটা মঞ্চ, সমভাবাসম্পন্ন, সমমনস্ক, যারা মানুষের অধিকার, একটা ভয়হীন পরিবেশে বেঁচে থাকা সব জায়গাতে, সেটা কলেজের ইনস্টিটিউট হতে পারে, আমার গ্রামের বাড়ি হতে পারে, সর্বত্র যাতে ভয়হীন পরিবেশে বেঁচে থাকতে পারে এবং তার প্রতি যাতে অন্যায় না হয় এবং কোনো অন্যায় ঘটলে তার ন্যায় এবং বিচার যাতে পায়, সেটার পক্ষেই মানে একদম পুরোপুরি ডিভোটেড থাকার জন্যই আজকে এই মঞ্চ তৈরি করা হয়েছে।
সম্প্রতি যে রায়টা বেরিয়েছে যে বেল হয়ে গেছে, এতে আপনাদের আন্দোলন থেকে কোনো ধাক্কা মারবে?
এটা আন্দোলন ধাক্কা মারা নয়। দেখুন, এই যে বেল হবে, আজকে আন্দোলন, বেল যাদের হয়েছে, আজকে এই আন্দোলন হয়েছিল বলেই তারা অ্যারেস্ট হয়েছিল।
তো তাদের হচ্ছে আপনারা জানেন, ঘটনার দিনেই বা তার পরদিনে ওই প্রিন্সিপাল সন্দীপ ঘোষকে যখন সবাই চাইছে তিনি চলে যান, পদত্যাগ করার পরে তার বিরুদ্ধে তদন্ত দূরের কথা, তাকে একটা প্রাইজ পোস্টিং দেওয়া হয়েছিল। এগুলো আপনারা সবাই জানেন। ফলে আন্দোলন এখানে ধাক্কা খাওয়ার কিছু নয়। আমরা এরকম কোনো আন্দোলন করছি না যে সবাই, আমি এখানে বসে বলছি বলে তাই, সমগ্র জনগণ আন্দোলন করছে কোনো একটা ন্যায় প্রতিষ্ঠার জন্য। সেক্ষেত্রে যে ঘটনাগুলো আজকে দেখছেন যে বেল হয়ে গেছে, এটা একা সন্দীপ ঘোষ বা অভিজিৎ মণ্ডলের নয়, এরম বেল হতেই থাকে, নিউজে আসে না।
সিবিআই একটা দাবি ছিল, সেই সিবিআই তদন্তভার নিলেন, তারপর 90 দিনের মাথাতে গিয়েও সেই চার্জশিট পেশ করতে পারলেন না। আপনাদের একটা মূলত দাবি ছিল যে সিবিআই তদন্তে।
না, আমরা এর আগে যে তদন্তগুলো, সিবিআই যে তদন্তগুলো আমরা দেখেছি, সারদা বলুন, নারদা বলুন, সেক্ষেত্রে কি পাওয়া গেছে ঠিকঠাক তদন্ত হয়েছে বা পাওয়া গেছে? আসলে সিবিআই ঠিকমতো তদন্ত করবে কিনা, কোর্ট ঠিকমতো ন্যায় বিচার দেবে কিনা, সেটা ডিপেন্ড করে কোন জনগণ আন্দোলনের চাপ তাদের উপর তৈরি করে রাখতে পারছে কিনা। জুনিয়র ডাক্তাররা যখন স্বাস্থ্য ভবনে অবস্থানে ছিলেন কিংবা অনশনে ছিলেন, সেই সময় যে সংখ্যায় নাগরিকরা তাদের সঙ্গে থেকেছেন, জুনিয়র ডাক্তাররা যখন কাজে ফিরে গেছেন, স্বভাবতই সেই আন্দোলনটা একটু হয়তো স্তিমিত হয়েছে। সেই স্তিমিত হওয়ার সুযোগ নিয়ে সরকার মাপছে। প্রথমে তারা মেডিকেল কাউন্সিলে অভিক দে, বিরূপাক্ষ বিশ্বাসকে নিয়ে এলো, তার পরে এই যে জামিনের যে ঘটনাগুলো ঘটলো। সিবিআই যে তদন্ত, সুপ্রিম কোর্টে কিন্তু সিবিআই বলে এসছে, সিবিআই যে লয়ার, যে তাদের কাছে সাপ্লিমেন্টারি চার্জশিট দেওয়ার মতো তথ্য তারা জোগাড় করছে। অথচ এই কোর্টে পরশুদিন কোর্টে তাদের লয়ার বললেন যে তাদের ইনভেস্টিগেশন চলছে এখনো, সাপ্লিমেন্টারি যে চার্জশিট সেটা দিতে সময় লাগবে। এবং বিচারক যে অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষকে যে বেল দিয়েছেন, সেটা হচ্ছে 2000 টাকার বেল বন্ড।
ব্যক্তি, হ্যাঁ।
এত বড় একটা ক্রাইম, ধর্ষণ এবং হত্যার ষড়যন্ত্রের অভিযোগ তাদের বিরুদ্ধে, তাদেরকে মাত্র 2000 টাকার বেল বন্ডে ছেড়ে দেওয়া হলো। তো মানুষ আবার প্রতিবাদে নেমেছেন। আপনারা জানেন যে কালকে জুনিয়র ডাক্তার ফ্রন্ট তারা সিজিও কমপ্লেক্সে অভিযান করেছে। কালকে অভয়া মঞ্চ এবং সিনিয়র ডাক্তারদের যে জয়েন্ট প্ল্যাটফর্ম অফ ডক্টরস, তার পক্ষ থেকে আমরা ডোরিনা ক্রসিং এ একটা প্রদর্শন করি এবং সেখানে রাজ্যের স্বাস্থ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, মুখ্যমন্ত্রী এবং সিবিআই ডিরেক্টর এবং প্রধানমন্ত্রীর কুশপুত্তলিকা আমরা দাহ করেছি এবং আমরা ইয়ে করে এসেছি। কালকে আমরা আলটিমেটাম দিয়েছি যে 48 আওয়ার্সের মধ্যে যদি সরকার সন্দীপ ঘোষ এবং আশিস পান্ডের বিরুদ্ধে চার্জশিট ফাইল করার জন্য এনওসি না দেয় এবং এদের দুজনের যদি অভিজিৎ মণ্ডল এবং সন্দীপ ঘোষের বেল যদি রিভোক না হয়, তাহলে আমরা ধর্মতলাকে দখল করার দিকে যাচ্ছি।
তদন্তকারী অফিসারের ক্ষেত্রে এখানে এনওসি প্রশ্ন আসছে।
এটা হচ্ছে এটা সরকারি চাকরি যারা করে আর কি, অন্তত।
চার্জশিট দিতে গেলে
Bureau report, news বৃত্তান্ত।
সব মাই চায় মেয়েকে রাজরানীর মতন সাজাতে, সাজিয়ে তুলতে চায় সোনার গয়নায়। ওরিয়েন্ট জুয়েলার্স, সোনা যা সর্বক্ষণের।
Wait. So this was your wedding look. Oh my God, Tummy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম, এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tummy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না, আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।
ছোট ছোট অনুভূতি স্মৃতিগুলো থেকে যায় সব সময় আদরে।
খুকু, খুকু, কিরে হলো?
আসছি।
লগ্নের সময় তো হয়ে এলো।
কিছু স্মৃতির ভাঁজেই তোলা থাকে শুভারম্ভে প্রাপ্তি। 50 বছরের অভিজ্ঞতায় অগ্নিশ্বর জুয়েলার্স, নিখুঁত গয়নার কারিগরি। অগ্নিশ্বর jewellers, NS road, Raiganj.